ফিরে এলাম বিরতির পর। কমলপুরে সাংসদ রেবতী ত্রিপুরার উপস্থিতিতে এক বিশেষ আয়োজন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবধারা এবং তার উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরা হয় আরও একবার রেভিনিউ ডাক বাংলোয় একটি বিশেষ আয়োজনের মধ্য দিয়ে, যেখানে রবিবার কমলপুরে রেভিনিউ ডাক বাংলোতে সাংসদ রেবতী ত্রিপুরা একটি সাংবাদিক বৈঠক করেন। সাংবাদিক সম্মেলনে সাংসদ বিগত 5 বছরের যে উন্নয়ন, প্রধানমন্ত্রীর বিভিন্ন সফল দিকগুলো তুলে ধরেন এবং তার সঙ্গে পূর্ব ত্রিপুরা আসনের 30টি যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের প্রতি জেলার মহকুমাগুলিতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যয় করা হয়েছে অর্থ, যেমনটা সাংসদ আজকে বৈঠকে তুলে ধরেছেন। এছাড়াও আরো বেশি উন্নয়নের জন্য সমস্ত সব সময় সাংসদ উপস্থাপন করছেন, বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে তিনি এগিয়ে এসেছেন, আগামী দিনেও পাশে থাকবেন বলে আজ সাংবাদিক বৈঠকে জানিয়েছেন সাংসদ রেবতী ত্রিপুরা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনকে ঘিরে আজকের সাংবাদিক বৈঠকে সাংসদ রেবতী ত্রিপুরার কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
মাননীয় প্রধানমন্ত্রীকে আমি যতটুকু দেখলাম 5 বছরে, উনি এই যে আমি তো একটু আগে বললাম 74টা বিমানবন্দর মাত্র 9 বছরে 10 বছরে করেছেন উনি, এটাও অভূতপূর্ব। এবং আমাদের ত্রিপুরা থেকে Agartala বিমানবন্দরকে বাদ দিলে দুইটা জায়গা নিয়ে আলোচনা হয়, সেটাও আমি জানি। এবং একসময় আমার এয়ারপোর্টের ডিরেক্টরের সঙ্গে আলোচনা হয় যে কৈলাস শহরে যে ইয়েটা, ওটাতে হেলিকপ্টার চালু করার জন্য, আর ছোট বিমান ATR এরকম কিছু করা যায় কিনা। কিন্তু সমস্যা হচ্ছে কি, তার উত্তর এবং দক্ষিণে যে ইয়েটা ল্যান্ডটা খুব কম, তার যে ল্যান্ডিং এর সময় যে রানওয়েটা, তো কৈলাস শহর এটা এই পর্যন্ত আমি জানি। আর এটাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে এই বিমানবন্দরগুলোকে কাজে লাগানোর জন্য চিন্তা ভাবনা এবং বা করা হয় ওই সময়। তো এই কমলপুরের যে মানিক ভান্ডারের যে এটা মানিক ভান্ডারই তো, এটাও খুব পুরানো, কারণ 40-42-এর দশক থেকে।
মানে
তো এটা নিয়েও রাজ্য সরকার, আমি যতটুকু জানি, বিভিন্ন সময় কেন্দ্রের সঙ্গে এ নিয়ে কথা হয়, আমারও হয়েছে। কিন্তু আমি যতটুকু জানি এখন সার্ভে চলছে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টে, এভিয়েশন, সিভিল এভিয়েশন ডিপার্টমেন্টে, যে দূরত্ব এটা একটা ফ্যাক্টর আর জনসংখ্যা একটা ফ্যাক্টর, তারা সেখানে বিমানবন্দর করার ক্ষেত্রে আমি যতটুকু জানি, যেমন Agartala এয়ারপোর্ট থেকে কমলপুর একটু কাছে, আরেকটা হচ্ছে কৈলাসহর একটু দূরে। তো এই জন্য আমার মনে হয় কমলপুর কৈলাসহর নিয়ে বেশি আলোচনা হয়। আর কৈলাসহরে যেহেতু জায়গার অভাব, তার জন্য একটা চায়ের বাগান সেটাও দেখানো হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, হীরাছড়া।
হীরাছড়া।
তো বাকি কেন্দ্রীয় সরকার সেটা দেখছে। তো নরেন্দ্র মোদীজি একটা স্কিম চালু করলেন, ওরা যে প্রকল্পে, সেখানে নতুন এয়ারপোর্ট যেমন হাওয়াই চপ্পল যে পরে সেও যাতে হাওয়াই জাহাজ চড়তে পারে, এটা হচ্ছে তার মূল।
আপনারা শুনলেন সাংসদ রেবতী ত্রিপুরার বক্তব্য। সেই জায়গাতে দাঁড়িয়ে ইতিমধ্যেই 3টি সার্ভে হয়েছে এবং আগামী দিনে আরো একাধিক সার্ভের কাজ চলবে। কমলপুরকে আলাদা জেলা করার সমত আছেও বললেন এবং তিনি রাজ্য সরকারের উপর বিষয়টি ছেড়ে দেন এবং কমলপুরের গিয়ে কলাছড়ি গ্রামে বাড়ি বাড়ি জনসংযোগ করেন, বিভিন্ন সুযোগ সুবিধার কথা শোনেন এবং আশ্বাস দেন আগামী দিনে প্রদানের ক্ষেত্রে। অর্থাৎ সামনে যেহেতু রয়েছে ভোট, তাই ভোটের আগে মানুষের সুবিধা অসুবিধার কথা শোনা এবং তার পাশাপাশি আশ্বাস প্রদানে আজ সাংসদ রেবতী ত্রিপুরা। একটা বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।